বাবা যখন অফিস থেকে ফোন করে বললেন, মারে আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি, খেতে ইচ্ছে করছে খুব। আমি প্রচণ্ড বিরক্ত হয়েছিলাম। এমনিতেই সকাল থেকে মিলনের সাথে ঝগড়া চলছে, মন মেজাজ একদম ঠিক নেই, তার উপর আবার এই রান্না বান্নার উটকো ঝামেলা। মা তো মরে গিয়ে বেঁচে গেছেন, আমাকে রেখে গেছেন দিন রাত দিন চব্বিশ ঘন্টা বাবার ফরমাস করার জন্য। যাই হোক, যথেষ্ট অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরেই গেলাম ট্যাংরা মাছের ঝোল রান্না করতে। রান্না করতে করতেই মিলনকে এক নাগাড়ে ফোনে ট্রাই করে যাচ্ছিলাম, না ফোন ধরছে না। ছেলেটা আজকাল অদ্ভুত আচরণ করছে, কথায় কথায় ভুল ধরে, অযথা সন্দেহ করে, আর পান থেকে চুন খসলেই বিশ্রী গালিগালাজ শুরু করে দেয়। আজকে আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে, কিন্তু এ তো অসম্ভব। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি মিলনকে, ওকে ছাড়া আমি বেঁচে থাকার কথা ভাবতেই পারি না। এইসব ভাবতে ভাবতেই কোনো মতে রান্না শেষ করলাম। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে মিলনের বন্ধু সঞ্জয় দাকে কল করলাম। সঞ্জয় দা বললেন, দেখো মনি, মিলন এখন প্রচণ্ড ক্ষেপে আছে, তুমি কাল রাতে ওকে এতবার কল করে ডিস্টার্ব করে ঠিক করনি। কিন্তু দাদা, ও তো ওয়েটিংয়ে ছিল, আমার কি এতটুকু জানার অধিকার নেই ও কার সাথে এত রাতে কথা বলছিল? এটা তোমাদের ব্যাপার। তারপরও আমি মিলনকে বলেছি তোমার কল রিসিভ করতে, শুনবে কি না জানি না, তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না, যা বলে শুনে নিও, ঠিক আছে? কিছুক্ষণ পর।